Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি GK প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর চব্বিশ, আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হলো কোথায়? দেখো, চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো, এই যে ওম আকৃতির মন্দির, তো এটি সম্প্রতি কোথায় উদ্বোধন করা হলো? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজস্থানে। ওকে, সম্প্রতি বিশ্বের কিন্তু প্রথম ওম আকৃতির মন্দির এটি রাজস্থানে উদ্বোধন করা হলো। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, আর এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পুলিশ পরীক্ষাতে আসে। বর্তমান অ্যাডোব সিস্টেমের সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসারকে? তো দেখো, বর্তমান অ্যাডোবের সিইও হলেন, সঠিক উত্তর হয়ে যাবে Shantanu Narayen. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি এটা মনে রাখবে যে এই যে অ্যাডোব সিস্টেম, এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? আমেরিকা যুক্তরাষ্ট্রতে, এবং এই কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিরাশি সালে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারত ও পাকিস্তানের মধ্যে কে সীমারেখা চিহ্নিত করেন? কোন ব্যক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমারেখা চিহ্নিত করেন? তো এই যে সীমারেখাটা, এটি কে চিহ্নিত করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, sir Cyril Radcliffe, এবং তার নাম অনুসারেই কিন্তু ভারত এবং পাকিস্তানের মাঝে যে সীমারেখা, এই সীমারেখার নামকরণ হয়েছে র্যাডক্লিফ লাইন। এটিও কিন্তু পরীক্ষাতে আসে যে র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ভারত এবং পাকিস্তান। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের upcoming Kolkata police, WBP police constable এই সমস্ত নতুন পরীক্ষাগুলোকে টার্গেট করে দেখো, অলরেডি কিন্তু আঠাশে মার্চ থেকে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নতুন একটি পুলিশ ব্যাচ শুরু হয়েছে। তো এই ব্যাচে কিন্তু জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। WBP নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই ব্যাচে ক্লাসগুলো চলছে। বিষয় এবং অধ্যায়ভিত্তিক থিওরি প্লাস এমসিকিউ, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু পুরো বিস্তারিতভাবে ক্লাসগুলো করানো হচ্ছে এবং তারপরে কিন্তু এমসিকিউগুলো আলোচনা করা হচ্ছে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো আমাদের কোর্স ফি রয়েছে কত, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। ওকে, সব থেকে কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ থাকছে। পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু আমাদের এই ব্যাচের ক্লাসগুলো পেয়ে যাবে, গাইডেন্স পেয়ে যাবে। নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা পরীক্ষার অনেক আগেই সিলেবাসটা কমপ্লিট পেয়ে যাবে, যেন তোমরা পরবর্তীতে রিভিশন করতে পারো। এছাড়া পরীক্ষাতে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের এই ব্যাচ কোর্স থেকে কমন পেয়ে যাবে। তো দেখো, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, Nine six four seven double five three six one two. তোমরা এই নম্বরটা সেভ করে রাখবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমরা কিন্তু ভর্তির পুরো প্রসিডিওর জানতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন কি রয়েছে, নিরুপমা এই চরিত্রটি স্রষ্টাকে। দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে যে কোন চরিত্রের কে স্রষ্টা। তো দেখো নিরুপমা এই চরিত্রটি স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এর পাশাপাশি দেখো বেশ কিছু বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ চরিত্র এবং স্রষ্টা যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেমন দেখো ফেলুদা, ফেলুদা এই চরিত্রের স্রষ্টাকে সত্যজিৎ রায়, ভানুমতি এই চরিত্রের স্রষ্টাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঘনাদা এটি সঠিক উত্তর হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র, এবং নন্টে ফন্টে এটিও কিন্তু পরীক্ষাতে আসে, নারায়ণ দেবনাথ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা কার রয়েছে? মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা কার রয়েছে? সংসদ, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মৌলিক অধিকার বলবৎ করার ক্ষমতা রয়েছে সুপ্রিম কোর্টের। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এর পাশাপাশি দেখো আমাদের বর্তমানে মৌলিক অধিকার কতগুলো রয়েছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কিন্তু ছয়টি মৌলিক অধিকার রয়েছে, আর মৌলিক কর্তব্য কতগুলো রয়েছে? মৌলিক কর্তব্য রয়েছে এগারোটি। ওকে, নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন কি রয়েছে, আরবরা প্রথম কবে ভারতবর্ষ আক্রমণ করে? আরবরা প্রথম কবে ভারতবর্ষ আক্রমণ করে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আরবরা প্রথম সাতশো বারো এডিতে ভারতবর্ষ আক্রমণ করে। ওকে, তাহলে দেখো সাতশো বারো খ্রিস্টাব্দে বা সাতশো বারো এডিতে আরবরা কিন্তু ভারতবর্ষ আক্রমণ করেছিল। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইকোনমিক্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের যোজনা কমিশন এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের যোজনা কমিশন এটি কত সালে প্রতিষ্ঠাতা হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে ভারতের যোজনা কমিশন প্রতিষ্ঠা হয়েছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এর পাশাপাশি দেখো ভারতের যোজনা কমিশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ওকে, নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন কি রয়েছে, একটি জলবিন্দু গোলাকার হওয়ার কারণ কি? দেখো বিজ্ঞান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জলবিন্দু কেন গোলাকার হয়? পৃষ্ঠটানের জন্য, সান্দ্রতার জন্য, ঘনত্বের জন্য নাকি প্লবতার জন্য?
তো দেখো জলবিদ্যুৎ গোলাকার হওয়ার কারণ সঠিক উত্তর হয়ে যাবে সায়েন্টিফিক যে ব্যাখ্যা রয়েছে পৃষ্ঠ টানের জন্য। ওকে, এবং এর পাশাপাশি কিন্তু বৃষ্টির ফোঁটা, এটাও কিন্তু পরীক্ষাতে আসে যে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন। তো দেখো বৃষ্টির ফোঁটা গোলাকার, তারপর জলবিন্দু গোলাকার, এগুলো কিন্তু পৃষ্ঠ টানের জন্য হয়ে থাকে। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, শবরীমালা মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? তোমরা যদি রিসেন্ট পুলিশ পরীক্ষার প্রশ্নগুলো দেখো, দেখবে কিন্তু বিভিন্ন মন্দির থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, রিসেন্ট এক বছরের প্রশ্ন। ওকে, দেখবে যে কোন মন্দির কোথায় অবস্থিত, কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত, লাস্ট কিন্তু তোমাদের লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা সম্ভবত এসেছিলো। ওকে, সুতরাং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে কোন মন্দির কোন রাজ্যে অবস্থিত। দেখো আমি তালিকা রেখেছি এখানে, তার আগে দেখে নাও শবরীমালা মন্দির এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কেরালাতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এর পাশাপাশি দেখো এই টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, টপিকের নাম হলো ভারতের বিভিন্ন মন্দির এবং তাদের অবস্থান, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক পুলিশ পরীক্ষার জন্য। তো দেখো কামাখ্যা মন্দির, ভৈরব মন্দির এগুলো কোন রাজ্যে অবস্থিত? আসামে, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো অমরকণ্টক মন্দির কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়ে। নেক্সট দেখো কেদারনাথ, বদ্রীনাথ এই মন্দিরগুলো কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। স্বর্ণ মন্দির পাঞ্জাবে অবস্থিত। তো দেখো আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত গুরুত্বপূর্ণ মন্দিরগুলো কী কী? যেমন কালীঘাট রয়েছে, তারাপীঠ রয়েছে, দক্ষিণেশ্বর কালী মন্দির রয়েছে, এছাড়া উত্তরবঙ্গে মদন মোহন মন্দির রয়েছে। ওকে, নেক্সট দেখো অমরনাথ মন্দির এটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। নেক্সট দেখো কোণার্ক সূর্য মন্দির এটি হয়ে যাবে উড়িষ্যা। জগন্নাথ মন্দির এটি হয়ে যাবে উড়িষ্যার পুরীতে, এবং মীনাক্ষী মন্দির এটি হয়ে যাবে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ওকে, তো এইগুলো কিন্তু বরাবরই আমি বলে থাকি, খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সরি ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? বিহার, উড়িষ্যা, কর্ণাটক নাকি রাজস্থান? সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও, আর দেখে নেবে এই চল্লিশটি জিকে প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় উড়িষ্যা রাজ্যে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো এগারো, হাওয়া মহল এটি কোথায় অবস্থিত? ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে, কানপুরে, জয়পুরে নাকি নাগপুরে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে হাওয়া মহল এটি অবস্থিত জয়পুরে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই মহলটি কত সালে প্রতিষ্ঠাতা হয়? সতেরোশো নিরানব্বই সালে মহারাজা প্রতাপ সিং দ্বারা কিন্তু এই মহলটি নির্মিত হয়েছিল। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন কী রয়েছে, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষার জন্য। কোন খাল ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে? পানামা খাল, গ্র্যান্ড খাল নাকি সুয়েজ খাল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, দেখো এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এটা লোহিত সাগর এবং এটা ভূমধ্যসাগর, এবং এই দুটো খালকে যুক্ত করেছে দেখো সুয়েজ খাল, এটা হচ্ছে সুয়েজ খালের ছবি। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন কী রয়েছে, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও কে কেন্দ্রীয় আইনসভার যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন? দেখো সঠিক উত্তর কী হবে, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল নাকি ভারতের প্রধান বিচারপতি? সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতবর্ষের attorney general. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতের অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু পার্লামেন্টের সদস্য না হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় আইনসভায় যে কোনো কক্ষে, যে কোনো কক্ষ বলতে যেমন লোকসভা রয়েছে লোয়ার হাউস এবং রাজ্যসভা রয়েছে আপার হাউস, এই সমস্ত বিভিন্ন কক্ষে তিনি কিন্তু আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া হলো একটি কি? বিয়োজন, আর্দ্র বিশ্লেষণ, বিজারণ নাকি জারণ? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এটি একটি কিন্তু জারণের উদাহরণ। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। তো এরপরে দেখো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন কি রয়েছে। তো এরপরে দেখো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? দেখো চারটে অপশন রয়েছে। ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিক্রম সারাভাই, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন বিষয়ে জনক থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে। তো দেখো এই সমস্ত তথ্যগুলো একবার দেখে নেবে প্রশ্নগুলো, যেমন ভারতের জাতির জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে। ভারতের পৃথিবীর কমেডির জনক কাকে বলা হয়? অ্যারিস্টোফেন্সকে। ওকে, ভারতীয় পরমাণু বিজ্ঞানের জনক কাকে বলা হয়? হোমিও জাহাঙ্গীর ভাবাকে। এছাড়া ভারতের অর্থনীতি এবং রাজনীতির জনক কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে। ওকে, তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু খাতায় এগুলো নোট করে রাখবে। নেক্সট দেখো ষোলো, কোন ধাতুটির অক্সাইড উভয়ধর্মী? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন ধাতুটির অক্সাইড উভয়ধর্মী?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যালুমিনিয়াম, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো অ্যালুমিনিয়ামের সংকেত কি? অ্যালুমিনিয়ামের সংকেত হচ্ছে এ এল। ওকে, এবং এটির পারমাণবিক সংখ্যা হয়ে যাবে তেরো। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো সতেরো, অলিম্পিক থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অলিম্পিকে মহিলাদের জন্য প্রথম কোন খেলা চালু হয়? যেটি উনিশশো সালে কিন্তু প্রথম মহিলারা অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। তো এই মহিলাদের জন্য প্রথম কোন খেলাটা চালু হয়েছিল? জিমন্যাস্টিক, ভলিবল, গলফ নাকি ব্যাডমিন্টন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অলিম্পিকে মহিলাদের জন্য কিন্তু প্রথম খেলা চালু হয় গলফ, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এর পাশাপাশি দেখো এই যে অলিম্পিকে মোট পাঁচখানা যে রিং রয়েছে, এটা হচ্ছে অলিম্পিকের প্রতীক। তো এই পাঁচখানা রিং পাঁচটি মহাদেশকে কিন্তু প্রতিনিধিত্ব করে। তার মধ্যে মনে রাখবে যে এই হলুদটা আমাদের এশিয়া মহাদেশকে চিহ্নিত করছে। ওকে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো আঠেরো, এটিও সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন দেশের অনুকরণে মৌলিক কর্তব্যগুলো আমাদের ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছে? অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধান কিন্তু গোটা পৃথিবীর সবথেকে বৃহত্তম লিখিত সংবিধান। তো আমাদের ভারতীয় সংবিধানে মৌলিক যে কর্তব্যগুলো রয়েছে, মোট এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। তো এই মৌলিক কর্তব্যগুলো এগুলো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা, ইংল্যান্ড, আয়ারল্যান্ড নাকি রাশিয়া? তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে হামেশাই আসে যে কোন টপিকটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মৌলিক কর্তব্যগুলো এগুলো নেওয়া হয়েছে রাশিয়া থেকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে। মৌলিক কর্তব্য যেটা বললাম, এছাড়া মনে রাখবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এগুলো রাশিয়া থেকে নেওয়া হয়েছে। সংবিধান সংশোধন দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। নির্দেশমূলক নীতি, রাষ্ট্রপতি নির্বাচন এগুলো আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখো সংসদীয় শাসন ব্যবস্থা, তারপর দেখো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পার্লামেন্ট এগুলো ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখো জরুরি অবস্থা এগুলো জার্মানি থেকে নেওয়া হয়েছে। ওকে, নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন কী রয়েছে? উইপো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ডাব্লিউআইপিও এর ফুল ফর্ম কি? এটির ফুল ফর্ম হলো World Intellectual Property Organization. Okay, অর্থাৎ এটি কিন্তু একটি আন্তর্জাতিক কপিরাইট সুরক্ষা সংস্থা। তো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জেনেভাতে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কোন ধরনের উদ্ভিদ ভারতে সবথেকে বেশি দেখা যায়? কোন ধরনের উদ্ভিদ ভারতে সবথেকে বেশি দেখা যায়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পর্ণমোচী উদ্ভিদ। ওকে, আমাদের ভারতের যে জলবায়ু রয়েছে এই জলবায়ু অনুযায়ী কিন্তু পর্ণমোচী উদ্ভিদের সবথেকে বেশি দেখা মেলে।
অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম কি? ভিনিগারের রাসায়নিক নাম কি? তো দেখো ভিনিগারের রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন কী রয়েছে, তুলসীদাস কার আমলে রামচরিত মানস রচনা করেন? তো এইখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে, আমি একটু ক্ল্যারিফাই করে দিই। যেমন দেখো রামচরিত মানস এটি কার রচয়িতা? তুলসীদাসের রচয়িতা। আর যদি বলা হয় শুধু রামচরিত, যদি বলা হয় শুধু রামচরিত এটি কার রচয়িতা, সেটি কিন্তু হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে, ওকে, এবং ছাত্ররা কিন্তু প্রচুর ভুল করে। শুধু রামচরিত হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী, আর যেটা রামচরিত মানস, মানস দন্তস্ব রয়েছে সেটা হয়ে যাবে তুলসী দাস। ওকে, দেখো দাসেও কিন্তু দন্তস্ব রয়েছে, তোমরা কিন্তু এইভাবে জিনিসটাকে মনে রাখতে পারো। ওকে, তাহলে এই দুটো প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি দেখো এই প্রশ্নে কি বলেছে যে তুলসীদাস তিনি কার আমলে রামচরিত মানস রচনা করেন? দেখো এবার থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে একটু মডারেট লেভেলে প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে, এই টাইপের প্রশ্নগুলো। এতকাল তোমাদের পরীক্ষাতে আসতো শুধুমাত্র রামচরিত মানস কে রচনা করেছে তুলসীদাস, কিন্তু এই টাইপের ট্রিকি প্রশ্নগুলো কিন্তু এবার থেকে গুরুত্বপূর্ণ। ওকে, যে তিনি কার আমলে রামচরিত মানস রচনা করেছিলেন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনি মোগল সম্রাট আকবরের আমলে। ওকে, তিনি মোগল সম্রাট আকবরের আমলে কিন্তু রামচরিত মানস রচনা করেছিলেন। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তির নাম কি? কে উত্তর মেরু প্রথম জয় করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে রবার্ট পিয়ারি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চব্বিশ, ট্রান্সজিনের প্রভাবে তৈরি প্রথম শস্যটি কোনটি? ট্রান্সজিনের প্রভাবে প্রথম শস্যটি কোনটি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তামাক। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, এই যে লাক্ষাদ্বীপ, ওকে, এই যে লাক্ষাদ্বীপপুঞ্জ এটি কী ধরনের দ্বীপপুঞ্জ? এটি একটি প্রবাল দ্বীপপুঞ্জ, এটি একটি আগ্নেয় দ্বীপপুঞ্জ, এটি একটি টেকটনিক দ্বীপপুঞ্জ, নাকি এটি একটি পলি গঠিত দ্বীপপুঞ্জ? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভূগোলের প্রশ্ন। তো দেখো সম্প্রতি কিন্তু লাক্ষা দ্বীপপুঞ্জকে প্রমোট করা হচ্ছে ভ্রমণের জন্য। ওকে, তো এই দ্বীপপুঞ্জ এটি কী প্রকৃতির? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের লাক্ষা দ্বীপপুঞ্জ এটি একটি প্রবাল দ্বীপপুঞ্জ। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, নেতাজির আজাদ হিন্দ ফৌজের পতাকায় কোন পশুর প্রতিকৃতি ছিল? তো দেখো, ব্রিটিশদের বিরুদ্ধে যে যুদ্ধ করা হয়েছিল আজাদ হিন্দ ফৌজের তরফ থেকে, সেই ফৌজের পতাকায় কোন পশুর ছবি ছিল? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এবং সম্প্রতি তোমাদেরকে বারবার করে বলছি কিন্তু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ দিন দিন কিন্তু পুলিশ পরীক্ষাতে কম্পিটিশনও বাড়ছে, প্রচুর কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে এবছরও। তো দেখো সঠিক উত্তর কী হবে? নেতাজির আজাদ হিন্দ ফৌজের পতাকায় কোন পশুর ছবি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে বাঘ, ব্যাঘ্র। ওকে, বাঘের ছবি কিন্তু ছিল পতাকার মধ্যে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, ভৈরব রাগ এটি কখন গাওয়া হয়? ভৈরব রাগ এটি কখন গাওয়া হয়? ভোরে, সন্ধ্যায়, রাতে নাকি মধ্যরাতে? তো দেখো মনে রাখবে যে ভৈরব রাগ এটি কিন্তু সবসময় ভোরবেলাতে গাওয়া হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, ভারতের কোন শহরে কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র অবস্থিত? ভারতের কোন শহরে কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র অবস্থিত? কোটা, কালপাক্কাম, সুরাট নাকি মুম্বাই? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ভারতের সুরাট শহরে। কোথায়? সুরাটে। সুরাটে কিন্তু কাকরাপাড় পারমাণবিক পারমাণবিক কেন্দ্র অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের প্রতি একশো মিলিলিটার রক্তে অক্সিজেনের পরিমাণ কত থাকে? মানুষের প্রতি একশো মিলি বিশুদ্ধ রক্তে কত পরিমাণ ওটু থাকে বা অক্সিজেন থাকে? দেখো সঠিক উত্তর কী হবে চারটে অপশনের মধ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে কুড়ি মিলি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন কী রয়েছে? রাজ্যপালের অতি গুরুত্বপূর্ণ আইন সংক্রান্ত ক্ষমতা কী? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি সংবিধানের প্রশ্ন। এই চারটির মধ্যে কোন ক্ষমতাটা রাজ্যপালের রয়েছে? সেটা আইন সংক্রান্ত ক্ষমতা রয়েছে। দেখো এক কি রয়েছে? বিধানসভার সদস্যদের মনোনয়ন, তো এটা কিন্তু হবে না। নেক্সট দেখো অর্ডিন্যান্স জারি করা, এটাও হবে না। নেক্সট দেখো বিধানসভায় পাশ বিলের সম্মতি, এটাও কিন্তু হবে না। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু বিধানসভা ভেঙে দিতে পারেন। ওকে, রাষ্ট্রপতি শাসন জারি হলে রাজ্যপালের নির্দেশে কিন্তু সেই রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়া যায়, সেটা কিন্তু তার আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে পড়ছে। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অজন্তা গুহাচিত্রের বিষয়বস্তুগুলো কী প্রকৃতির? রামায়ণ থেকে নেওয়া হয়েছে, মহাভারত থেকে নেওয়া হয়েছে, জাতক থেকে নেওয়া হয়েছে নাকি উপনিষদ থেকে নেওয়া হয়েছে? তো এতদিন তোমাদের প্রশ্ন আসতো যে অজন্তা ইলোরা গুহাচিত্রগুলি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে। কিন্তু এই টাইপের একটু মডারেট প্রশ্নগুলো জেনে রাখতে হবে, কারণ এগুলোই কিন্তু এবার থেকে পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
তো দেখো অজন্তার গুহাচিত্রের বিষয়বস্তুগুলো হলো এই যে বিভিন্ন চিত্রশৈলীর যে বিষয়বস্তু, তো এগুলো কিন্তু জাতকের বিষয়বস্তু, জাতক। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি এটাও মনে রাখবে যে এগুলো কোন রাজ্যে অবস্থিত, মহারাষ্ট্র রাজ্যে। নেক্সট দেখো বত্রিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা এটি একটি কি? এটি একটি কবিতা, এটি একটি গল্প, এটি একটি উপন্যাস, নাকি এটি একটি ছোট গল্প? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সকলেই কিন্তু অ্যান্সার করে আসবে কি কবিতা বা কাব্য। ওকে, কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে যে শেষের কবিতা যার রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটি একটি কিন্তু উপন্যাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো next thirty three, Jaspal Rana তিনি কোন খেলার সাথে যুক্ত? যশপাল রানা তিনি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শুটিং। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এগুলো কিন্তু রাজ্যের নামও আসে যে এই এই খেলোয়াড় কোন রাজ্যের সাথে যুক্ত বা কোন রাজ্য থেকে বিলং করে। ওকে, তাহলে যশপাল রানা দেখো সঠিক উত্তর হয়ে যাবে, তিনি কিন্তু উত্তরাখণ্ডের বিখ্যাত একজন খেলোয়াড়। এগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে যে কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, কোন ব্যক্তির রাজ্যের নাম কি। ওকে, তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, গান্ধীজি কত সালে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? গান্ধীজি কত সালে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? উনিশশো আঠেরো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি নাকি উনিশশো সতেরো? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে তিনি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন উনিশশো সতেরো সাল থেকে। ওকে, এবং তিনি উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে কিন্তু এই সত্যাগ্রহ আন্দোলনের সূত্রপাত ঘটান। ওকে, এটি তার কিন্তু প্রথম সত্যাগ্রহ আন্দোলন, উনিশশো সতেরো সালের চম্পারণ সত্যাগ্রহ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঘরের উপরে দরজা এবং জানলার উপরে দেখবে যে ভেন্টিলেটর থাকে, তো এটির থাকার কারণ কি, সায়েন্টিফিক ব্যাখ্যা কি রয়েছে? তো দেখো ঘরের উপরে ভেন্টিলেটর থাকে এর কারণ সঠিক উত্তর হয়ে যাবে বাতাসের পরিচলন স্রোত বজায় রেখে বাতাসকে তাজা রাখার জন্য। ওকে, কারণ দেখো পরিচলন স্রোতের মাধ্যমে কিন্তু কার্বন ডাইঅক্সাইড এগুলো কিন্তু বাইরে বেরিয়ে যায় এই ভেন্টিলেটরের মাধ্যমে, এবং বিশুদ্ধ অক্সিজেন কিন্তু এই পরিচলন স্রোতের মাধ্যমে কিন্তু আমাদের ঘরে প্রবেশ করে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে যে বাতাসের যে পরিচলন স্রোত সেটির মাধ্যমে বাতাসকে সবসময় কিন্তু ফ্রেশ রাখে। ওকে, তো এই কারণে কিন্তু ঘরের মধ্যে ভেন্টিলেটর থাকে। তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নিম্নলিখিত কোন কলাকার ভারতরত্ন পুরস্কার পাননি? তাহলে আগে দেখতে হবে কে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছে। যেমন দেখো লতা মঙ্গেশকর, তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছে। এবং প্রসঙ্গত বলে রাখি, এই যে ভারতরত্ন পুরস্কার, এটি কিন্তু আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান। ওকে, নেক্সট দেখো ওস্তাদ বিসমিল্লাহ খান, তিনিও পেয়েছেন। সত্যজিৎ রায় তিনিও পেয়েছেন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে রাজ কাপুর, তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার পাননি। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এর পাশাপাশি ভারতরত্ন পুরস্কার থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসে সেগুলো দেখো এখানে তুলে ধরেছি। যেমন হলো ভারতরত্ন পুরস্কার প্রথম কবে থেকে দেওয়া শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সাল থেকে। নেক্সট দেখো যে প্রশ্নটি প্রচুরবার ভারতরত্ন থেকে পরীক্ষাতে এসেছে সেটি হলো প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? তো দেখো প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম হয়ে যাবে খান আব্দুল গফফর খান। প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো ভারতরত্ন পুরস্কারটি দেওয়া হয় কোন রঙের ফিতা দিয়ে? সাদা রঙের ফিতা দিয়ে। এই পুরস্কারটি প্রদান করে কে? রাষ্ট্রপতি। এবং ভারতরত্ন মেডেলটি পিপুল গাছের পাতার আকৃতি। ওকে, এই যে দেখো মেডেলটি রয়েছে, এটা হচ্ছে পিপুল গাছের পাতার আকৃতি। এই প্রশ্নটা পরীক্ষাতে আসে যে এই মেডেলটি কোন গাছের পাতার আকৃতি? সঠিক উত্তর হচ্ছে পিপুল গাছের পাতার আকৃতি। তাহলে ভারতরত্ন থেকে কিন্তু এই সমস্ত তথ্যগুলো জেনে রাখবে, এগুলো কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো সাঁইত্রিশ, নিচের কোন কম্পিউটারের নিচের কোনটি কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? তাহলে দেখতে হবে কোনগুলো কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। যেমন দেখো ফোরটেইন, এটা কিন্তু কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কোবল, তারপরে দেখো প্রোলগ, এগুলো কিন্তু প্রত্যেকটি হয়ে যাবে কম্পিউটারের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাহলে কোনটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে মেসিনতোষ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং কম্পিউটার থেকেও তোমাদের কিন্তু মোটামুটি প্রত্যেকবারই পরীক্ষাতে এক থেকে দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে, পুলিশ পরীক্ষাতে, এটা কিন্তু মাথায় রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট আটত্রিশ, খেলার জগতে বিশেষ অবদানের জন্য যে অর্জুন পুরস্কারটা দেওয়া হয় সেটি কবে থেকে দেওয়া শুরু হয়েছিল? তো মনে রাখবে যে উনিশশো একষট্টি সাল থেকে কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনচল্লিশ, নিচের কোনটি দূরত্বের একক নয়? নিচের কোনটি দূরত্বের একক নয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো আলোকবর্ষ, এটা কিন্তু দূরত্বের একক। ওকে, পারসেক, ফারলং, এগুলো প্রত্যেকটি কিন্তু দূরত্বের একক। তাহলে জিফি হয়ে যাবে সঠিক উত্তর, এটি কিন্তু কোনো দূরত্বের একক নয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে নাবাচক প্রশ্নগুলো, এগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে। ওকে, তো নয়টা কিন্তু অনেকেই খেয়াল করে না, তার জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন উত্তরটা ভুল হয়ে যায়। সুতরাং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু একটু খেয়াল রাখবে। ওকে, নাবাচক প্রশ্নগুলো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যে জিফি, এটি কিন্তু কোনো দূরত্বের একক নয়, বাকি সবগুলোই কিন্তু দূরত্বের একক। নেক্সট দেখো লাস্ট প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান দু হাজার টাকার নোটে কিসের ছবি রয়েছে? মঙ্গলযান, সূর্য মন্দির, সাঁচি স্তূপ নাকি রথের সাথে হাম্পি?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই যে দু হাজার টাকার যে নোট রয়েছে বর্তমান, দেখো এখানে কিন্তু পেছন দিকে কিসের ছবি রয়েছে? মঙ্গলযান। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এবং কোন নোটে কিসের কিসের ছবি বর্তমানে রয়েছে সেগুলো দেখো ছোট্ট করে একটা তালিকা করে দিয়েছি, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো পঞ্চাশ টাকার নোটে কিসের ছবি দেখা যায়? হাম্পি রথের ছবি। একশো টাকার নোটে নোটে যেগুলো কিন্তু বর্তমান new note, new currency, okay, সেগুলো কথা বলা হচ্ছে। তো দেখো একশো টাকার নোটে কিসের ছবি দেখা যায়? রানী কি ভাব। ওকে, দু দুশো টাকার নোটে সাঁচি স্তূপের ছবি রয়েছে, পাঁচশো টাকার নোটে রয়েছে লালকেল্লার ছবি এবং দু হাজার টাকার নোটে রয়েছে মঙ্গলযানের ছবি। তো এইগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে এই হলো আজকে তোমাদের গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি জিকে প্রশ্নোত্তর। তো তো এই চল্লিশটি জিকে প্রশ্নোত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর লাস্ট দেখো একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। দেখো এই যে আমাদের টেলিগ্রামের অফিসিয়াল গ্রুপ, তোমরা সার্চ করবে আর নিচে দেখো জয়েন বাটন রয়েছে, J O I N join button. তো এই ক্লি এই বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে কিন্তু তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অলরেডি দেখো এক লক্ষ সাতানব্বই হাজার one ninety seven one ninety seven K member কিন্তু অলরেডি আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। কারণ আমাদের এই গ্রুপে প্রতিনিয়ত কিন্তু পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয়, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ দেওয়া হয়, এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা করে ফুল মক টেস্টও নেওয়া হয় প্রত্যেক সানডে করে। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।